আমার সহদেব কাকার বিখ্যাত মাঠা, আঙ্গুর ফলের রস। লোকেরা তাকে খুবই পছন্দ করে।
গত 36 বছর।
36 বছরের অভিজ্ঞতার আলোকে এই মাঠা।
ছোটবেলা থেকে আসলাম বউবাজার। ছোটবেলার ইতিহাস, স্কুল জীবন, কলেজ জীবন সব পার করে দিলাম।
এই যে দেখুন, মাঠার কালার দেখলে আপনারা বুঝতে পারতেছেন কিতনা ডেলিসিয়াস।
এয়ার কন্ডিশন সারলিস।
কাকা, তোমার আঙ্গুর ফলের রস, তাই তো?
এয়ার কন্ডিশন সারলিস।
এটা আঙ্গুর ফলের রস তো, তাই না?
আবার আঙ্গুর।
আপনারা যারা পছন্দ করেন মাঠা, কাকার মাঠা একবার ট্রাই করতে পারেন। দেখেন, এটা হচ্ছে লোকেশন হচ্ছে বউবাজার, পাগলা ইসলামিয়া বাজার। অনেকে বউবাজার বলে, অনেকে ইসলামিয়া বাজার বলে। চলে আসতে পারেন, ট্রেনের ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে, সব কিছুই আছে। ঘোষ, আপনার মাঠা সম্পর্কে কিছু বলবেন? আপনার এই অভিজ্ঞতা, মানে মাঠার ব্যবসা কতদিন ধরে?
36 বছর।
36 বছর।
ছোটবেলার থেকে পাগলা বউবাজার মাঠা বিক্রি করি। আমার নাম সহদেব ঘোষ। ভিডিও করতেছে। আমার নাম সহদেব ঘোষ। সবাই পছন্দ করে এবং ভালো, সবাই আসে।
জোরে জোরে। আচ্ছা আচ্ছা, তো সবাই পছন্দ করে।
স্কুল কলেজ সবাই পছন্দ করে। অবশ্যই।
ঠিক আছে।
ধন্যবাদ।